আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো একটু গিয়েছিলাম বাজারে, অনেক দিন ধরে আসলে মাফি বলছিল পুঁই শাক আনার কথা, তো ওইরকমভাবে সময় সুযোগ হয়ে উঠছিল না, যার কারণে আর বাজারে যেতে পারিনি। কয়েকদিন আগে আপনাদের ভাই অনেক ধরনের সবজি কিনে নিয়ে আসছিল কেল্লার মোড়ের বাজার থেকে, তো সেই সবজিগুলোই খেলাম। আর আপনাদের ভাইয়াকে যদি সবজি আনার কথা বলি তাহলে সে শুধু সবজি কিনে নিয়ে আসে, তার সামনে যদি নানান ধরনের শাকও বিক্রি করে সে শাক কিনে নিয়ে আসে না। যদি বলে দেই সবজির সাথে শাক কিনে নিয়ে আসতে, তাহলে আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসে শাক। তো মাফি আবার পুঁই শাকটা সব থেকে বেশি পছন্দ করে, প্রায় মাঝে সাঝেই বলে আমাকে পুঁই শাক আনার কথা। তো সেজন্য আজকে আমি পুঁই শাক কিনে নিয়ে আসছি। আর ইনায়াকে মিনিকেট চাল ভাঙিয়ে সুজি রান্না করে খাওয়াই, ইনায়াকে কিনা সুজি খাওয়াই না, কারণ প্যাকেটে কিনা সুজি কিন্তু ভালো না, যার কারণে সব সময় আমি ইনায়াকে চাল ভাঙাইয়া তারপর সুজি রান্না করে খাওয়াই। তো ইনায়ার আবার সুজির চালটাও শেষ হয়ে গেছে, তো ভাবলাম বাজারে যেহেতু যাব কিছু চাল ভিজাই, ইনায়ার সুজির চালটা ভাঙায় নিয়ে আসতে পারবো। তো এই যে দেখুন, চালটা ভাঙানোর পর আমি দুইটা ট্রেতে চালটা ঢেলে নিয়েছি, কারণ মেশিনে যখন চালটা ভাঙায়, চালটা কিন্তু ভাঙানোর পর প্রচণ্ড গরম থাকে, আর ওই মুহূর্তে যদি গরম চালগুলো ট্রেতে না ঢেলে দেই তাহলে কিন্তু গরমের ভাপে চালগুলো ফাঙ্গাস করে যাবে, আর ওই চাল দিয়ে কিন্তু বাচ্চাদেরকে সুজি রান্না করে খাওয়ানো যাবে না। এখানে আছে 2 কেজি 700 গ্রাম চাউলের গুঁড়ি। তো বাসা থেকে চালটা ভিজিয়ে তারপর দোকানে নিয়ে চালটা মাপিয়ে দেখলাম 2 কেজি 700 গ্রাম, আর আমাদের এখানে চাল ভাঙাতে নেয় 20 টাকা। তো 2 কেজি 700 গ্রাম চাল ভাঙাতে আমার কাছ থেকে নিয়েছে 50 টাকা। তো চালের গুঁড়িগুলো দুপুরে রান্না শেষ করে তারপর আমি হালকা কাঠখোলা ভেজে নিব। চাউলের গুঁড়িগুলো যদি হালকা কাঠখোলা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়। তারপরে তো দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে পাঙ্গাস মাছের মাথা দিয়ে ভেঙে চুরে পুঁই শাকের তরকারি রান্না করব। আর এই তো পাশের চুলায় আমি মশলাটা ভালো করে কষিয়ে আলু পটল দিয়ে নিলাম। আজকে আলু পটল দিয়ে রুই মাছের তরকারি রান্না করব। অনেক দিন হয়েছে ঘরে আলু পটল দিয়ে রুই মাছের তরকারি রান্না করা হয় না।
আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দয়া করে আমার পুরো ভিডিওটি দেখবেন। ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে please like, comment, share and subscribe করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করেছিলাম, সেটা রান্না করা হয়ে গেছে। আর এর মধ্যে পটলের তরকারিটা বলক চলে আসছে। আমি রুই মাছটা আগেই ভেজে নিয়েছিলাম, তো তরকারির উপরে এখন আমি রুই মাছগুলো দিয়ে নিচ্ছি। আর চুলায় রান্নাটা বসানোর আগে আমি অনেকগুলো কাপড় চোপড় ওয়াশরুমে ভিজিয়ে রেখেছিলাম হুইলের ফাঁকি দিয়ে। তো রান্নাটা শেষ হলে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে একেবারে গোসল করে তারপর চলে আসব। তো এই যে আলহামদুলিল্লাহ রুই মাছের তরকারিটাও আমার রান্না করা হয়ে গেছে। আমি লবণটা একটু চেক করে দেখে নিচ্ছি। তো লবণটা আলহামদুলিল্লাহ পুরোপুরি হয়ে গেছে। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব। রান্না করার পর কিচেনটা ভালো করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে তারপর চলে এসেছি ওয়াশরুমে কাপড়গুলো ধোয়ার জন্য। আর আজকে বেশিরভাগই বের হয়েছে আপনাদের ভাইয়ার কাপড়। আসলে আপনাদের ভাইয়া হচ্ছে একজন টিচার মানুষ, দেখা যায় একটা শার্ট একদিনের বেশি দুই দিন কিন্তু পরা যায় না। এখন গরমের দিন, কাপড় দেখা যায় একদিনের জায়গায় দুই দিন পরতে গেলে একটা শার্ট ঘামের একটা গন্ধ আসে, যার কারণে আমি খুবই চেষ্টা করি আপনাদের ভাইয়ার শার্ট প্রতিদিন একটা প্রতিদিন ধুয়ে ফেলতে। তো ভয়েস দিতে দিতে আজকে ইনায়াও কিন্তু খুবই তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে। ইনায়া এমনিও বেশি একটা ঘুমাতে চায় না, ইনায়ার চোখে ঘুম জিনিসটা প্রচণ্ড কম। অনেক চেষ্টা করি আমি ভয়েস দেওয়ার আগে ইনায়াকে ঘুম পাড়িয়ে ভয়েসটা দিতে, কিন্তু আসলে বাচ্চা মানুষ ঘুমাতে চায় না, আর জোরাজুরি করে বাচ্চাকে কতক্ষণ ঘুম পাড়ানো যায় বলুন, তাই বেশি একটা জোরাজুরি করি না। আজকে দেখি কিভাবে যেন ইনায়া ঘুমিয়ে পড়লো। তো সবগুলো কাপড় ধুয়ে আমিও গোসল করে নিব। গোসল করে তারপর মাফির স্কুলে যাব। মাফির আবার 2:40-এ টিফিন টাইম। মাফিকে আমি 2:30-এ বাসা থেকে বের হই। মাফির স্কুলে খাবারটা আমার নিয়ে যেতে হয়। তো যখনই মাফির স্কুলে আমি খাবার দিতে যাই, ইনায়া কিন্তু প্রচণ্ড কান্নাকাটি করে আমার সাথে যাওয়ার জন্য। আসলেও দেখা যায় সবসময় ইনায়াকে নিয়ে মাফির স্কুলে যেতে পারি না, অনেক সময় দেখা যায় একটু তাড়াহুড়া হয়ে যায়। মাফির স্কুলের টাইম দেয় 2:40-এ, অনেক সময় দেখা যায় আমি 2:35-এ বাসা থেকে বের হই। সেদিন আর ইনায়াকে আমি নিয়ে যেতে পারি না। ইনায়াকে দেখা যায় আপনাদের ভাইয়া বাসায় থাকলে আপনাদের ভাইয়ার কাছে দিয়ে যাই, আর না হলে অনেক সময় ওর নানু থাকলে ওর নানুর কাছে দিয়ে তারপর আমি মাফির স্কুলে ভাতটা দিয়ে আসতে যাই।
তো কাপড়গুলো এখন দেখুন কলটা ছেড়ে আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। কাপড় যদি 3 থেকে 4 বার ভালো করে না ধোয়া হয় তাহলে কিন্তু কাপড় থেকে একটা হুইল ফাঁকির গন্ধ আসে, আর ওই কাপড়টা পরতেও কিন্তু ভালো লাগে না। তো এই যে সবগুলো কাপড় ধোয়া হয়ে গেছে, এখন কাপড়গুলো আমি বারান্দার তারে একটু শুকাতে দিচ্ছি। আর আজকে বিকেলের দিকে একটু চটপটি বানাবো। আসলে এর আগে কখনোই আমি বাসায় চটপটি বানাইনি, আজকে এই বাসায় ফার্স্ট টাইম চটপটি বানাবো। কালকে রাত্রে মাফিকে বলেছিলাম যে মাফি তোমাকে চটপটি বানিয়ে দিব তুমি স্কুল থেকে আসলে। তো মাফি শুনে প্রচণ্ড খুশি হয়েছিল। তারপর এটা আমার বিকেলের দিকের ভিডিও। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ইনায়াকে অফ ক্যামেরা একটু নুডলস রান্না করে খাওয়াইছি। ইনায়াকে খাওয়ানোর পর চুলায় আমি চটপটির জন্য ডাবলি সিদ্ধ বসিয়েছিলাম, হালকা লবণ, সোডা এবং হলুদ দিয়ে। দুটা আলুও আমি দিয়েছিলাম। এতে করে দেখা যায় ঘুগনিতে যে লবণটা দিয়েছিলাম আর কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, লবণ আর কাঁচামরিচের ঝালটা আলুর ভিতরে ঢুকবে, খেতে ভালো লাগবে। তো এই যে দেখুন চটপটির ডাবলিটা ভালো করে আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। তো এই যে চটপটিটা আমি সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন এই তো মাফি আর আমি বসে চটপটিটা খাবো। তো মাফিকে আমি এই তো বাটিতে চটপটি একটু বেশি করে দিচ্ছি, কারণ মাফি কিন্তু চটপটি এবং ফুচকা খেতে সবথেকে বেশি পছন্দ করে। আর আমার কিন্তু ফুচকা ভালো লাগে না, আমি সব সময় দেখা যায় চটপটির দোকানে গেলে আগে চটপটিটাই খাই, ফুচকা আমি নেই না। তো ইনায়াও কিন্তু চটপটি খাওয়ার জন্য আমাদের সাথে বসছিল, কিন্তু চটপটিটা কিন্তু প্রচণ্ড ঝাল হয়েছিল, যার কারণে আমি আর ইনায়াকে দেইনি। আর তো আমিও বসে গেলাম চটপটি নিয়ে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ চটপটি খাওয়ার পর ইনায়ার জন্য যে চালটা ভাঙিয়ে নিয়ে আসছিলাম সুজি রান্না করার জন্য, সেই চালগুলো এখন কাঠখোলায় একটু আমি হালকা টেলে নিব। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।